নওরিন আফরোজ উঠে এসে সাদাফের সামনে দাঁড়ালো। দাঁড়িয়ে জানতে চাইল, কি হয়েছে নূরের? নূর এভাবে অবচেতন অবস্থায় পড়ে আছে কেন? কি করেছিস? সাদাফ হাতের আঙ্গুলগুলি মুষ্টিবদ্ধ করে অন্যদিকে ঘুরে তাকিয়ে রইল। নওরিন আফরোজ সাদাফের হাত ধরে টেনে নিজের সামনে এনে বলল, কি হয়েছে? কথার উত্তর দিচ্ছিস না কেন? কি করেছিস নূরকে? ভুল করেছে, অপরাধ করেছে, শাস্তি দিয়েছি। নাকি এখন আমি ওকে শাস্তিও দিতে পারবো না? সে অধিকার আমার নেই? বলল সাদাফ। নওরিন আফরোজ বলল, অবশ্যই আছে, অধিকার আছে। তাই বলে ওকে তুই মেরে অজ্ঞান করে ফেলবি? অজ্ঞান করার মতো কিছুই করিনি, একটা থাপ্পড় দিয়েছি। ও থাপ্পড় খেয়ে অজ্ঞান হয়ে গেলে তাতে আমার কিছু করার নেই, কারণ ওর ভুলটা অনেক বড়, ওকে আরো মারা উচিত ছিল, বলল সাদাফ। ভুল যদি এত বড়ই হয়ে থাকে তাহলে বড়দের কাছে বিচার দিলি না কেন? ভুলে যাস না ওর বাবা মা এখনো জীবিত আছে, আর তাছাড়া তোর বাবা তো আছেই। তোর বাবা যদি শুনতে পারে তুই নূরের গায়ে হাত তুলেছিস তাহলে কি হবে ভেবে দেখ, বলল নওরিন আফরোজ। নওরিন আফরোজ কিছুক্ষণ থেমে ছেলের দিকে তাকিয়ে আবার বলল, সত্যি করে বল, নূর কি এমন করেছে? তুই তো কখনো নূরের দিকে চোখ তুলে তাকিয়ে কথা পর্যন্ত বলিস না, তাহলে আজকে কি এমন করলো একবারে থাপ্পড় লাগিয়ে দিলি? নওরিন আফরোজ আরো কিছু বলবে তার আগে হনহনিয়ে সাদাফ রুম থেকে বের হয়ে গেল। কারো কোনো কথার উত্তর, প্রশ্নের উত্তর দেওয়ার মুডে নেই এই মুহূর্তে। তাই ওর নিজের রুমে যেতে হবে, যে মাথা ঠান্ডা করতে হবে। সাদাফ রুমে ঢুকে সাথে সাথে ওয়াশরুমে চলে গিয়ে ওয়াশরুমে শাওয়ার অন করে পানির নিচে দাঁড়িয়ে রইল মাথা ঠান্ডা করার জন্য। কিছুক্ষণ মাথা ঠান্ডা করে হাতের দিকে তাকালো। এই হাত দিয়ে নূরের গায়ে আঘাত করেছে। ওর ছোট্ট নূর, যার দিকে কখনো একটু জোরে শব্দ করে কথা বলে দেখেনি পর্যন্ত। পরক্ষণে মনে পড়ে গেল নূরের কাছ থেকে পাওয়া চিঠিটার কথা, যে চিঠিতে স্পষ্ট লেখা আছে, যদি নূর সেই ছেলেটাকে ভালোবাসে তাহলে ও তাড়াতাড়ি স্কুলে যাবে। নূর তো আজকে তাড়াতাড়ি স্কুলে গিয়েছে, তাহলে কি সেই ছেলেকে ভালোবাসে? যদি ওই ছেলেকে ভালোবাসে থাকবে তাহলে সাফাতের বিয়ে নিয়ে, সাদাফের বিয়ে নিয়ে এত টেনশন কেন নূরের? আর এতদিন এগুলো কি ছিল? সাদাফকে তাহলে ভুল বুঝলো নূরের সম্পর্কে? মনে মনে ভাবলো সাদাফ। এদিকে নূরের জ্ঞান ফেরার পর থেকে নূরের শরীরে হালকা জ্বর শুরু হয়ে গেল। বাড়িতে কেউ হুমায়ুন রহমান, ফজলুর রহমান জানায়নি সাদাফ নূরকে মেরেছিল। সামিয়া বেগম পরে শুনেছে নূরকে চড় মেরেছে সাদাফ। উনি অবশ্য ভেবেছেন যেহেতু বলেছে নূর অন্যায় করেছে, তাহলে হয়তো বড় ধরনের কোনো অন্যায় করে থাকবে, না হলে সাদাব তো মারার ছেলে নয়। নূর অসুস্থ হয়ে গিয়েছে, সবাই ভেবেছে এমনি হালকা পাতলা জ্বর। হুমায়ুন রহমান ও ফজলুর রহমানকে ওইভাবে নূরের জ্বরের কথা বলা হয়নি। বলেছেন ও ঘুমিয়ে গেছে, তাই বাবা বা চাচা কেউ আর ডিস্টার্ব করতে আসেনি। আসলে হয়তো গালের দাগ দেখিয়ে বুঝে যেত কি হয়েছে। নূর ঘুমিয়ে আছে নিজের রুমে, কান্না করতে করতে কখন ঘুমিয়ে গেছে নিজেও বলতে পারবে না নূর। রাত বাজে একটা। সাদাব কোনোভাবেই ঘুম আসছে না। সাদাব জানতে পেরেছে নূরের জ্বর এসেছে, কিন্তু ওই রুমে যেতে পারছে না। হঠাৎ কি মনে করে যেন পকেট থেকে আবার নূরের কাছ থেকে পাওয়া চিঠিটা বের করে হাতে নিল। বের করে আবার চিঠিটা মনোযোগ দিয়ে পড়তে লাগলো। কত শতবার পড়েছে চিঠিটা তার হিসেব নেই। হঠাৎ করে কি মনে করে চিঠিটি উল্টো ফিট ঘুরিয়ে দেখলো একটি লাভ শেপ আঁকা, যেখানে দুটি নাম স্পষ্টভাবে জ্বলজ্বল করছে। দেখে সাদাবের যেন হুঁশ উড়ে গেল। বুঝতে পারলো কত বড় ভুল করে ফেলেছে। চিঠিতে স্পষ্ট করে লেখা আছে নূরের এক বান্ধবীর রাহা নাম এবং ওই ছেলের নাম। তার মানে চিঠিটি নূরের ছিল না, অথচ শাস্তি নূরকে দেওয়া হয়েছে। সাদাব জানে না এই মুহূর্তে কি করবে। রাত বাজে দুইটা। কোনোভাবে আর ঘরে মন টিকাতে পারছে না। পাশের রুমে নূর হয়তো ছটপট করছে, কি করবে, কোন মুখে যে নূরের সামনে দাঁড়াবে সেটাও বুঝতে পারছে না। অতঃপর সিদ্ধান্ত নিলে যাই হোক নূরের রুমে এখন যেতেই হবে, না হলে এখন দম বন্ধ হয়ে মরে যাবে। সাদাব নূরের রুমে ঢুকতে নূর যেন জেগে গেল। খুব বেশি একটা গভীর ঘুমে ছিল না, না থেকে থেকে কান্না করছিল, জ্বরের ঘোরে ছিল। চোখ ফিটফিট করে খুলে দেখলো সাদাব রুমে ঢুকছে। সাদাব এগিয়ে গিয়ে নূরের সামনে দাঁড়ালো। দেখলো নূরের চোখ হালকা খোলা। সাদাব নূরের সামনে হাঁটু ভেঙে বসে নূরের গালে হাত রেখে জিজ্ঞেস করলো, ব্যথা করছে খুব? নূর, আপনার জানতে হবে না। সাদাব, কার জানতে হবে তাহলে? যে খুশি সে জানুক, আপনি আমার রুম থেকে যান। সাদাব বিছানায় উঠেই জড়িয়ে ধরল নূরকে। নূর ছোটার জন্য এলোপাতাড়ি হাত পা নাড়তে লাগলো। দুর্বল শরীর, তাই পেরে উঠল না নূর। ছাড়ুন, অসভ্য নির্দয় লোক, কিসের অধিকার ফলাতে আসেন বারবার, বলল নূর। সাদাব বলল, প্রতিবেশীর হক, তোর রুমে এসে জড়িয়ে ধরার হক সবার আগে আমার। বেশি নড়লে আরেকটা চড় খাবি, চুপচাপ বুকে থাক। সরি, ভুল হয়ে গেছে আমার, মাফ করে দে, বলে নূরের গালে চুমু খেল সাদাব। ব্যথায় নূর কুকিয়ে উঠল। সাদাব ধীরে ধীরে ছোট ছোট চুমু খেতে লাগলো নূরের গালে। বিকেল পাঁচটায় অফিস থেকে এসে পড়েছে সাদাব। মিটিং নেই, তাই তাড়াহুড়ো করে চলে এসেছে। নূরের শরীর ভালো ছিল না। গতকাল থাপ্পড়টা বেশ জোরে লাগায় এখনো পর্যন্ত জ্বর ছাড়েনি। রাতের বেলা যদিও নূরকে বুকে নিয়ে একটু শুয়েছিল, কিন্তু ভোরবেলা আবার নিজের রুমে চলে আসতে হয়েছে। জ্বর খুব একটা কমেনি নূরের। ফজলুর রহমান সাদাবকে তড়িঘড়ি করে ভিতরে ঢুকে পানি খেতে দেখে সামনে এগিয়ে এলেন। তারপর বললেন, কিরে, কতদিন পার হয়ে গেল, তোর বিয়ের প্রস্তাব বা তো এলো না? মেয়ে না হয় নাই আসতে পারে, লজ্জা পেতে পারে, আমাদেরকে বল, আমরা বিয়ের প্রস্তাব নিয়ে যাই। সাদাব বলল, বিয়ে হবে সামনের মাসে, এখনো বাইশ দিন সময় আছে। এই একুশ দিনের মধ্যে সেদিনই মধ্যে যেদিনই মেয়ে প্রস্তাব নিয়ে আসবে তারপরের দিনই বিয়ে হয়ে যাবে, সমস্যা নেই। মানে কি প্রিপারেশনের একটা ব্যাপার আছে না, বিয়ে কি হুটহাট হয়? সাদাব বলল, আমার বিয়ে হুটহাট হবে, সমস্যা নেই। যেদিন মেয়ে এসে বলবে আপনার ছেলেকে বিয়ে করতে চাই, ঠিক তারপরের দিনই বিয়ে হয়ে যাবে। প্রয়োজন পড়লে যত অনুষ্ঠান করার বিয়ের পরে করুক, কোনো সমস্যা নেই। মেয়ে তার পালিয়ে যাচ্ছে না, এখানেই আছে। ফজলুর রহমান অবাক হয়ে বললেন, মানে এখানে আছে মানে? সাদাব পানি খেয়ে বলল, মানে বিয়ের পর তো এখানেই থাকবে, পালিয়ে তো আর যাবে না, যত ইচ্ছা অনুষ্ঠান করতে পারবে। বলেই পানি খেয়ে সাথে সাথে উপরে উঠে গেল। উপরে উঠেই নূরের রুমে দরজা চাপানো দেখে দরজা খুলে ভিতরে ঢুকে পড়ল সাদাব। ঢুকে দরজা বন্ধ করে দিল। নূর ঘুমিয়েছিল না, আধা জাগনায় ছিল। হঠাৎ হুড়মুড়িয়ে সাদাবকে রুমের ভিতর ঢুকতে দেখে নূর শোয়া থেকে উঠে বসল। বসে গায়ের কাপড় চোপড় ঠিক করতে লাগলো। নূরের দিকে তাকিয়ে দেখলো মুখটা কেমন মলিন হয়ে আছে, আর থাপ্পড়ের দাগ এখন স্পষ্ট। সাদাব ধীরে ধীরে এগিয়ে এলো নূরের কাছে। চোখে পানি টইটুম্বুর। বুঝতে পারছে সাদাবকে দেখে নূর অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখলো, ফিরেও তাকালো না সাদাবের দিকে। এদিকে নূরের ঠোঁটে দুটি ছোট বাচ্চাদের মতো উল্টিয়ে আছে। বুঝতেই পারছে আর একটু হলে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে দিবে নূর। সাদাব নূরের কাছে এসে বসলো। বসে বলল, আমার দিকে তাকা নূর। নূর তাকালো না, চুপচাপ অন্যদিকে মাথা ঘুরিয়ে রাখলো। সাদাব আরো বেশ কয়েকবার ডাকলো। নূরের একই অবস্থা, সাদাবের দিকে ফিরেও তাকাচ্ছে না। এদিকে চোখের পানি যে কোনো মুহূর্তে নিচে পড়ে যাবে। সাদাব বলল, আর একবারও ডাকবো, যদি ফিরে না তাকাস আমি ভয়াবহ কিছু করে ফেলবো নূর। গত রাত থেকে চেষ্টা করছি, একটি কথাও শুনছিস না তুই আমার। বলেছি ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, সত্য মিথ্যা যাচাই না করে তোর উপর আমি অন্যায় করেছি। আমিই তো করেছি, অন্য কেউ তো করেনি। আমার এতটুকু ভুল তুই সহ্য করতে পারছিস না? শাস্তি দিতে চাস? চুপচাপ থেকে আমাকে শাস্তি দিবি? তা হবে না, আমার সাথে কথা বলতে হবে। কথা না বললে আমি এখন ভয়াবহ কিছু করে ফেলবো না। শেষবারের মতো বলছি, আমার দিকে তাকা। নূরেরও অভিমান হয়েছে এভাবে সবার সামনে হঠাৎ করে এত জোরে থাপ্পড় মারায়। যাকে নূর এত ভালোবাসে সে শুধু শুধু এসে নূরের গায়ে এভাবে আঘাত করবে, নূর কোনোদিনও এটা কল্পনাও করেনি। আঘাতটা নূরের হৃদয়ে গিয়ে লেগেছে, তাই নূর চুপচাপ রইল, ফিরে তাকালো না সাদাফের দিকে।
হঠাৎ দেয়ালে ঘুষি মারা শব্দে নূর ফিরে তাকালো দেয়ালের দিকে। দেখলো দেয়ালে হাতের রক্ত লেগে আছে। সাদাফের হাত ছুঁয়ে ছুঁয়ে রক্ত পড়ছে, হাত যেন কাঁপছে। মাত্রই দেয়ালে ঘুষি মেরেছে সাদাফ। নূর সাথে সাথে দৌড়ে এসে সাদাফের হাত ধরে চোখের পানি যেন ধরে রাখতে পারল না। নূর জোর জড়িয়ে সব চোখের পানি ছেড়ে দিল। সাদাফের হাতের দিকে তাকিয়ে নূরের যেন কলিজাটা শুকিয়ে গেল। কিভাবে রক্ত পড়ছে, ফ্লোর ভেসে যাচ্ছে রক্তে। নূর হাতটি বুকের কাছে নিয়ে ফু দিতে লাগলো আর সাদাফের দিকে তাকিয়ে রইল। তারপর বলল, কেন এরকম করলেন? আমি তো আপনাকে বলিনি এরকম করতে। কত রক্ত বেরোচ্ছে দেখুন না, নিশ্চয়ই কষ্ট হচ্ছে আপনার, অনেক খুব ব্যথা করছে নিশ্চয়। বলেই আবার সাদাফের হাতে ফু দিতে লাগলো বোকানুর, যেন ফু দিলেই সমস্ত ব্যথা গায়েব হয়ে যাবে সাদাফের। সাদাফ এক দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের দিকে। এইভাবে কিছু রক্ত জড়িয়ে যদি নূরের রাগ কমানো যায় তাহলে এরকম শত শত ফোঁটা রক্ত ঝরানো ঝরানো মঞ্জুর সাদাফের। এদিকে দরজা নক করছে হুমায়ুন রহমান ও ফজলুর রহমান। এমন এমন হুড়মুড় করে সাদাফ অফিস থেকে এসে নূরের রুমে ঢুকেছে। ফজলুর রহমানের সন্দেহ হয়েছে নূরের কিছু হয়েছে কিনা। উপরে এসে রুমে দরজা বন্ধ পাবার সাথে সাথে নক করবে, এমন সময় দেয়ালে কিছু একটা জোরে ঘুষি বা কিছু শব্দ পেয়েছে, যার কারণে এখন দরজা জোরে জোরে নক করছে হুমায়ুন রহমান। ফজলুর রহমান মনে মনে চিন্তা করছেন কি এমন হয়েছে, দরজা লাগিয়ে রেখেছে আর ভিতরে কিসের শব্দ হলো। মনে হলো কেউ দেয়ালে সজোরে ঘুষি মারলো। নূরেরও মনে হয় কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। বাবার মন উতলা হয়ে উঠল, জোরে জোরে দরজা নক করতে লাগলো, বলতে লাগলো, বাবা সাদাব তাড়াতাড়ি দরজা খুল, কি হয়েছে সাদাব তাড়াতাড়ি দরজা খোল। সাদাব চুপচাপ দাঁড়িয়ে রইল। নূর এগিয়ে গেল দরজার কাছে, দরজা খুলে দরজার সাইডে দাঁড়ালো। রুমের ভেতর প্রবেশ করলো হুমায়ুন রহমান ও ফজলুর রহমান। হঠাৎ করে এত রক্ত দেখে, দেয়ালের রক্ত দেখে সাথে সাথে সাদাফের দিকে তাকালো, দেখলো হাত দিয়ে জড়জড়িয়ে রক্ত পড়ছে। হুমায়ুন রহমান ও ফজলুর রহমান দুজনেই সাদাফের দিকে দৌড়ে গেল। হুমায়ুন রহমানের যেন কলিজাটা কেঁপে উঠল। নিজের আদরের প্রিয় সন্তানের হাত থেকে এভাবে রক্ত ঝরছে দেখে যেন উনি সহ্য করতে পারছে না। সাথে সাথে সাদাফের হাত নিজের হাতে নিয়ে বলল, কি হয়েছে? আমার বাবার হাত থেকে তো রক্ত পড়ছে কেন? ফজলুর রহমানও যেন পাগল প্রায় হয়ে গেলেন। নিজের আদরের ভাতিজা চুপচাপ দাঁড়িয়েছে, এরকম রক্ত পড়ছে, উনি দিশেহারা হয়ে গেলেন সাদাফের হাত দেখে। ফজলুর রহমান ও হুমায়ুন রহমান ছেলের এই অবস্থা দেখে অবাক হয়ে গেলেন। ফজলুর রহমান তো বললেন, কিরে কি হয়েছে বাবা, হঠাৎ করে এরকম কেন করলি? কি করেছে নূর? কিছু করেছে? অন্যায় করেছে? আমাকে বল।
নিজেকে শাস্তি দিতে গেলি কেন? সাদাব নীরব রইল। হুমায়ুন রহমান এখনও ছেলের হাতটা হাতে নিয়ে তাকিয়ে আছে ছেলের দিকে। পুরুষ মানুষ, হুমায়ুন রহমান কাঁদতে পারছে না, তারপরে চোখের কোনো জল জমা হয়েছে। ছেলের এমন রক্তাক্ত হাত উনি সহ্য করতে পারছে না। এদিকে চিৎকার চেঁচামেচি শুনে নিচ থেকে সবাই ছুটে এলো। নওরিন আফরোজ, সামিয়া বেগম, সাইমন এবং রিমা সবাই দৌড়ে এসে এই অবস্থা দেখে সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। রিমা দৌড়ে এসে বলল, ভাইয়া কি হয়েছে? হাতে কিভাবে এত রক্ত পড়ছে? দেয়ালে ঘুষির কারণে হয়তো এত রক্ত পড়তে পড়তো না। দেয়ালে একটি আয়নার ফটো ফ্রেম ঝুলানো ছিল, ঘুষিটা সেখানে গিয়ে লেগেছে এবং গ্লাস ভেঙে হাতে ঢুকে যাওয়ার কারণে এত রক্ত ঝরছে। সবার অবাক চাহনি এবং প্রশ্ন এড়িয়ে হঠাৎ করেই সাদাব রুম থেকে হনহনিয়ে বের হয়ে গেল। শুধুমাত্র নওরিন আফরোজ, সাইমন, রিমা, সামিয়া বেগম, নূর জানে সাদাব কেন এরকম করেছে। হুমায়ুন রহমান এবং ফজলুর রহমান নিজ নিজ স্ত্রীর দিকে তাকালেন, বললেন, আমার কাছ থেকে কি লুকাচ্ছ? সত্যি করে বলো কি হয়েছে এই দুই দিন? বাধ্য হয়ে নওরিন আফরোজ সবকিছু খুলে বলল, গতকালকের কথা এবং নূরের জ্বরের কথা। ফজলুর রহমান নূরের দিকে তাকালেন, তাকিয়ে দেখলেন গালে পাঁচ আঙ্গুলের দাগ এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। কিন্তু কেন থাপ্পড় মেরেছিল নূরকে এটা এখনো পর্যন্ত কেউ জানে না। ফজলুর রহমান ভাইয়ের রাগ দেখে সাদাবকে বাঁচাতে বললেন, সাদাব যেহেতু শাসন করেছে অবশ্যই কোনো কারণ ছিল ভাইজান। সাদাবকে এ বিষয়ে কিছু জিজ্ঞেস করবেন না, তাছাড়া যথেষ্ট হয়েছে। ছেলেটা হাত থেকে রক্ত পড়েছে, ওকে তাড়াতাড়ি ড্রেসিং করাতে হবে, না হলে যে আরো কত ক্ষতি হয়ে যাবে। বড় সাইমন তাড়াতাড়ি ডাক্তারকে কল দে, বল হাত কেটে গিয়েছে, ড্রেসিং করাতে হবে। ভাবি আপনি সাদাবের রুমে যান, আর দয়া করে এসব বিষয়ে কোনো প্রশ্ন করবেন না। যা হওয়ার হয়েছে, নূর অবশ্যই কিছু করেছে, না হলে সাদাব এভাবে গায়ে হাত তুলতো না। আমরা সবাই জানি সাদাব নূরকে কতটা আদর করে, কতটা কেয়ার করে। হুমায়ুন রহমান অবাক হয়ে গেলেন যে নূরকে ছাড়া সাদাফের চলে না, নূরকে মুখ ফুটে একটি কটু কথা বলে না, সেই নূরকে থাপ্পড় মেরেছি, কি এমন হয়েছিল আর এখনই বা কি হয়েছে, নিজের হাতে এভাবে ক্ষত বিক্ষত করে ফেলেছে ছেলেটি। ও যতই ঠোঁটকাটা থাকুক না কেন সাদাফ তার অতিশয় ভদ্র বাচ্চা, এটি উনি জানে। অনেক ভালো ছেলে, কখনো কারো কোনো ক্ষতি করার ছেলে সাদাফ নয়। তাহলে কি এমন হতে পারে? দুজনের মধ্যে কি বিয়ে নিয়ে বা অন্য কোনো নিয়ে মনোমালিন্য হয়েছে কিনা সবকিছু জানতে হবে। আগে ছেলেটার হাতে ড্রেসিংটা সম্পন্ন হোক। এদিকে নূরের কান্না যেন থামছে না। কান্না করতে করতে বাবার দিকে তাকিয়ে বলল, বাবা ওনার হাত থেকে অনেক রক্ত ঝরছে, অনেক জোরে ঘুষি মেরেছে দেয়ালে, দেখো দেয়ালে এখনো রক্ত লেগে আছে, তাড়াতাড়ি ডাক্তারকে আনো না, আনো না জানি কত কষ্ট হচ্ছে ওনার। বলে আবার কান্না করে দিল নূর। সন্ধ্যা সন্ধ্যায় ডাক্তার এসে ড্রেসিং করে দিয়ে গেছে এবং জানিয়েছে প্রচুর ব্যথা হবে।
ওষুধ দিয়ে গেছেন, দুদিন রেস্ট নেওয়ার জন্য বলেছে। দুই দিন সাদাব অফিস যাবে না। কেউ আর সারাদিন এই ব্যাপার নিয়ে কোনো কথা বলেনি, কেউ ওর কাছে আর কিছু জানতেও চায়নি। রাতে ডিনারের সময়ও নিচে যায়নি সাদাব। খাওয়ার জন্য বলতেই পরে খাবে বলে শুয়ে পড়েছে। কারোর সাথে কথা বলতে চাচ্ছে না সাদাব। এদিকে রাত এগারোটা বেজে গেল, ছেলেটা এখনো ডিনার করে ওষুধ খাচ্ছে না, দরজা লাগিয়ে শুয়ে আছে। তাই নওরিন আফরোজ বাধ্য হয়ে নূরের কাছে এসে বলল, নূর, খাবার নিয়ে উপরে যা। নওরিন আফরোজ কথাটি বলে তাকিয়ে রইল নূরের দিকে। দেখে বোঝা যাচ্ছে কয়েক ঘন্টা এক নাগাড়ে কান্না আর ফলে চোখ মুখ ফুলে গিয়েছে। নিশ্চয়ই দুজনের মধ্যে এমন কিছু হয়েছে যার কারণে ছেলেটা এক এরকম পাগলামি করে বসেছে। তাই মনে মনে ভাবলেন, ওষুধকে সাথে করে ওষুধ আর খাবার নিয়ে পাঠাবো, তাহলে হয়তো আর না করতে পারবে না ছেলেটা। তাই নূরের মাথায় হাত রেখে বললেন, যা, তুই গিয়ে বললে দরজা খুলে দিবে, আমার বিশ্বাস। নূর বলল, আমার উপর আরো রাগ করবে, বকা দিবে, যদি রাগ করে আবার নিজের উপর কোনো ক্ষতি করে বসে উনি। নওরিন আফরোজ বললেন, কিছু করবে না, যা। কথা বলে নূরকে দাঁড় করিয়ে খাবারটা হাতে দিয়ে নূরকে সাদাফের রুমের সামনে এনে বলল, নক কর, খাবার খাইয়ে তবে নিচে নামবি। নূরের গালে হালকা চুমু খেয়ে বলল, যা, আমি এবার নিচে যাচ্ছি। তারপর নওরিন আফরোজ নিচে নেমে আসলেন। নূর মনে মনে সাহস করে কোনো মতে দরজা দুবার নক করলো। সাদাব জানে এই মুহূর্তে শুধুমাত্র নূর এসেছে, অন্য কেউ না। তাই প্রথমে কোনো সাড়া দিল না, কিন্তু নূর কয়েকবার একাধারে নক করার কারণে সাদাব ধীরে ধীরে উঠে দরজা খুলে আবার বিছানায় গিয়ে মাথায় হাত রেখে শুয়ে পড়ল। নূর সাহস করে খাবারের ট্রেটা বিছানার কাছেই টেবিলে রেখে সাদাফের বেডে সাদাফের পাশে বসলো। বসে বলল, উঠুন, খাবেন। বড় মা খাবার পাঠিয়েছে আপনার জন্য, সবাই দুশ্চিন্তা করছে, তাড়াতাড়ি উঠুন, খাবেন। সাদাব মাথা থেকে হাত সরালো না, কপালের উপর হাত থাকা অবস্থায় বলল, বিরক্ত করবি না, খাবার এনেছিস রেখে চলে যা, আমার যখন ইচ্ছে হবে তখন খাবো। নূর সাহস করে বলল, না, আমার সামনে খাবেন, আমি কি করে বুঝবো আপনি খেয়েছেন? সাদাব কপাল থেকে হাত নামিয়ে নূরের দিকে অবাক হয়ে তাকালো। তারপর বলল, তোকে কেন বুঝতে হবে আমি খেয়েছি কি খাইনি? আমার খাওয়া হোক বা না হোক তাতে তোর কি আসে যায়? নূর বলল, এভাবে কথা বলছেন কেন? আপনার তো ডান হাত কেটেছে, নিশ্চয়ই অনেক ব্যথা। আপনি উঠুন, বসুন, আমি খাইয়ে দিচ্ছি, একা একা কি করে খাবেন? সাদাবও আর তর্ক করতে চাইল না, এমনি সারাদিন না খাওয়া, তার উপরে ওষুধ খাবে, তাই চুপচাপ উঠে বসলো। আর দেখতেও চাইল নূর কি করে। নূর চুপচাপ খাবারের প্লেটটা সামনে এনে মেখে সাদাফের মুখের সামনে ধরল। সাদাফ এক দৃষ্টিতে তাকিয়ে আছে নূরের দিকে। হঠাৎ মুখের সামনে খাবার এনে দূরে থাকা অবস্থায় নূর জিজ্ঞেস করলো, কেন নিজের হাতে নিজে কষ্ট দিলেন?
সাদাব বলল, এই হাত অন্যায় করেছে, তুই যে আমাকে ক্ষমা করতে পারছিলি না, তাই নিজেই শাস্তি দিলাম। নূর বলল, আমি কি বলেছি আমি আপনাকে শাস্তি দিতে চেয়েছি? আমার তো অভিমান হয়েছিল, আপনি তো অন্যভাবে আমার অভিমান ভাঙাতে পারতেন। সাদাব বলল, কাছে আয়, এখন ভাঙ্গিয়ে দে। নূর, হ্যাঁ? সাদাব এক মুহূর্ত দেরি করল না, সাথে সাথে দুই হাতে রাজল নূরের মুখ চেপে ধরে নূরের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল। নূরের হাতে বাত ছিল, সেই বাত মাটিতে পড়ে গেল। প্লেটটা প্লেটটা কোনো মতে নিচে রাখলো নূর। সেই তরকারি মাখা হাত দিয়ে সাদাফের কলার দুটো খামচে ধরল নূর। এমন অতর্কিত চুম্বর জন্য প্রস্তুত ছিল না নূর। সাদাব যেন শুধু চুমু খাচ্ছে না, নিজের সমস্ত আবেগ, ভালোবাসা, ইমোশন উগরে দিচ্ছে নূরের ভেতর, যেন একটু একটু করে চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর সাদাব আর নূরকে নিয়ে অবশ্যই কমেন্ট চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।